সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলবো বাংলাদেশ ক্রিকেট দলের ম্যাক্সিমাম প্লেয়ার দেখলাম যে সাকিব আল হাসানের সমর্থনে তার বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলা প্রত্যাহারের জন্য কিংবা তাকে হয়রানি যেন না করা হয়, এই ধরনের পোস্ট দিয়ে মানে পুরো ফেসবুক ঝালাপালা করে ফেলতেছে গত 2 দিন ধরে। দেখেন, সাকিব আল হাসান একজন ভালো ক্রিকেটার, অলরাউন্ডার ক্রিকেটার, এ নিয়ে কারো দ্বিমত নাই। কিন্তু Shakib Al Hasan as a person হিসাবে কেমন, এজ এ পাবলিক হিসাবে কেমন, এটাও জানার কারো বাকি নেই। এখন সাকিব আল হাসান যদি বাংলাদেশের সম্পদ হয়ে থাকে তার বিরুদ্ধে মামলা দেওয়া যাবে না। সাকিব আল হাসান যদি বিশ্বের সেরা অলরাউন্ডার হয়ে থাকে তার বিরুদ্ধে মামলা দেওয়া যাবে না। সাকিব আল হাসান যদি বাংলাদেশের সম্পদ, ক্রিকেটের সম্পদ, যতভাবেই তাকে আমরা বিশেষণ দেই, যদি এগুলো আমরা দিয়ে থাকি আর সে যদি অন্যায় করে তার বিরুদ্ধে কি মামলা দেওয়া যাবে না? তাদের বিবেক কোথায় ছিল? যারা আজকে প্রশ্ন তুলছেন যে সাকিবের সম্বন্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করুন, এই ধরনের মিথ্যা মামলা দরকার নাই, যারা এই ধরনের কথা বলছেন, হ্যাঁ আমি রাইট, আপনাদের সাথে একমত আছি, মিথ্যা মামলা দেওয়া যাবে না। যেগুলো সত্য মামলা সেগুলো দেন, সেগুলো দিয়ে দেন। এই যে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষের কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা যে শেয়ার বাজারে উনি ইয়া করছে, ষড়যন্ত্র করছে, সেটা মামলা দিয়ে দেন। এই যে মানব পাচার করছে, আদম ব্যবসায়ী করছে, সেটার বিরুদ্ধে মামলা দিয়ে দেন। আপনি স্বর্ণ ইয়া করছে, চোরাই পথে স্বর্ণ আইনে ব্যবসা করছে, সেটার ইয়াতে মামলা দিয়ে দেন। জুয়া কেলেঙ্কারিতে জড়াইছে, সেটার বিরুদ্ধে মামলা দিয়ে দেন। এই যে মানুষের জমি দখল করে নিছে চিংড়ি চাষ করবে বলে, সেটার বিরুদ্ধে মামলা দিয়ে দেন। হাজারটা বলা যাবে, কয়টা বলবো? বেটিং সাইটে যে সে টাকা ইনভেস্ট করছে সেটার বিরুদ্ধে মামলা দিয়ে দেন। আমার প্রশ্ন হচ্ছে, মামলা দেওয়ার তো মানে জায়গার অভাব নাই। সাকিবের মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই আপনার বিবেকহীন। সাকিবের মাথা থেকে পায়ের নখ পর্যন্ত পুরোটাই বিবেকহীন এবং সে অনৈতিক কাজ করে বেড়ায়। তার ভিতরে আল্লাহ সব ক্রিকেটীয় জ্ঞান দিয়ে দিছে, শুধু একটা জিনিস তার বাকি আছে, সেটা হচ্ছে নৈতিকতা। তার ভিতরে নৈতিকতা নাই। সে টাকার জন্য যদি বলেন হাগুর ভিতরে 2 টাকা পড়ে রয়েছে, এটা জিব্বা দিয়ে তুলতে হবে, সে সমস্যা নাই, জিব্বা দিয়ে তুললে আবার জিব্বা ধুয়ে ফেলবে। সে এই টাইপের। সে কি আওয়ামী লীগের রাজনীতি করে আওয়ামী লীগকে ভালোবেসে? এটা আপনার ভুল ধারণা, এটা আপনার ভুল ধারণা। এখানে আওয়ামী লীগ বিএনপি কোনো প্রশ্ন না। সাকিব হচ্ছে কিভাবে সে টাকা হাতাতে পারবে, টাকা কামাইতে পারবে, টাকা চুরি করতে পারবে, এটা যেই সিঁড়ি হোক, এটা মনে করেন 10 তলার উপরে কিছু টাকার বান্ডেল পড়ে রয়েছে। এখন সে তো এগুলো তুলতে হবে, যা আনতে হবে যাইয়ে উঠে, তাই না? এখন সিঁড়ি হিসাবে আওয়ামী লীগরে পাইছে, আওয়ামী লীগরে ধরছে, বিএনপি পাইলে বিএনপিরে ধরতো। এখানে রাজনীতি বলতে কোনো শব্দ নাই তার কেরিয়ারে রাজনীতি বলতে কোনো শব্দ নাই। সে হচ্ছে একজন লোভী, একজন টাকার মানে কি বলে টাকা কামানোর ধান্দা। এবার এটা নিয়মের ভিতরে থেকে হোক, অনিয়মের ভিতরে হোক, যেভাবে হোক সে এটা নিবে, টাকা লাগবে তার। সে হচ্ছে ওই টাইপের ফ্যামিলির ছেলে। এখন যারা তার সমর্থনে কথা বলছেন, যারা তার সমর্থনে ফেসবুকে পোস্ট দিয়ে ভরিয়ে ফেলছেন, তাদেরকে বলি, এই যে বাংলাদেশের বর্তমানে এই যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ভুলে গেছেন তার বিরুদ্ধে কয়শো মামলা দিছিল আপনার আপারা, আপনাদের আপারা কয়শো মামলা দিছিল তার বিরুদ্ধে? আপনাদের নৈতিকতা তখন কোথায় ছিল? একবার তো কাউরে লিখতে দেখলাম না যে মিথ্যা মামলা প্রত্যাহার করুন। একবার দেখলাম না তো কারো যে একটা পোস্ট দিতে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া প্রত্যাহার করুন। এখন আপনার মানে কি বলে দরদ একবারে উতলে উতলে পড়তেছে, বালতি বাইয়ে বাইয়ে পড়ে যাইতেছে। নিচে আরেকটা বালতি ধরেন, নাহলে বালতি তো আপনার সহানুভূতি তো মাটিতে পড়ে যাইতেছে। আবার অনেকে দেখলাম যে ইতিমধ্যে লিখছে সাকিব বাংলাদেশের শত তরুণের আদর্শ। এটি কই পান আপনি? বাংলাদেশের তরুণের আদর্শ আপনার কোন তরুণ? কোন তরুণ? বাংলাদেশের কেউ সাকিব আল হাসান হইতে চায় না। এজ এ ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসানের মেধাকে সম্মান করে অনেকে, যে হ্যাঁ এজ এ ক্রিকেটার হিসেবে ঠিক, কিন্তু একজন সাকিব আল হাসান পরিপূর্ণ একটা মানুষ কেউ হইতে চায় না। বাংলাদেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে। বাংলাদেশে এখন মানুষ চায় ন্যায়, মানুষ চায় সততা, মানুষ চায় একে অপরের সাথে মিলেমিশে থাকতে, মানুষ চায় দুর্নীতিবাজদেরকে দেশ থেকে বের করে দিতে, ওদের বিচার চায়। যারা বলছেন সাকিব আল হাসানের কি বলে তরুণদের আদর্শ, আপনার আদর্শ হইতে পারে। যে লিখছেন বাংলাদেশ ক্রিকেটার ইবাদত হোসেন, আপনার আদর্শ হইতে পারে সাকিব আল হাসান। আপনার আদর্শ মানে কি? চিংড়ি খামারের আপনার ইয়া করে টাকা মেরে দেওয়া, কর্মচারীর বেতন না দেওয়া, শেয়ার বাজারের কোটি কোটি টাকা আপনি আত্মসাৎ করা, জুয়ার ব্যবসার সাথে ইয়া করা, নিজেকে জড়িত করা। যে লোক টাকার জন্য শেয়ার বাজারে নিজের বাপের নাম পর্যন্ত চেঞ্জ করে ফেলছে, নাম দিছে অন্যটা যেন তার না ধরতে পারে, এমন মানুষের যেই মূল্যবোধ, এমন মানুষের যে আদর্শ সে তিনি ভিতরে ইয়া করেন, কি বলে অনুধাবন করেন, সেই মানুষকে কেউ ফলো করতে চায় না। কেউ কোনো ছোট বাচ্চারা কিংবা তরুণরা কেউ সাকিব আল হাসান হইতে চায় না, তার আদর্শ বুকে লালন করে না। এ ধরনের কথাবার্তা বলবেন না আপনারা। Shakib Al Hasan as a cricketer হিসেবে ভালো খেলে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কোনো বাংলাদেশের মানুষ এটা নিয়ে কথা বলে না। কিন্তু তার অপরাধ, তিনি যে অপরাধগুলো করছে অবশ্যই তার শাস্তি হওয়া উচিত ছিল। আপনারা ভুলে গেছেন, আপনারা ভুলে গেছেন মাঠে যখন আমাদের ছাত্র জনতারা গুলি খাচ্ছিল, একের পর এক গুলি খেয়ে যাচ্ছিল, সবাই পোস্ট দিচ্ছিল, সবাই ফেসবুকে ঢুকে যাচ্ছিল না, আমরা ঘুমাইতে পারি নাই 15 দিন যে মানুষের এত দুঃখ কষ্ট, মানুষের এদিক দিয়ে গুলি করে এদিক দিয়ে বের হয়ে যায়, মগজ বের হয়ে পড়ে রয়েছে নিচে, মানুষের বুক থেকে রক্তের ফুলকির মতো বের হচ্ছে, সিরিজ দিয়ে যেমন সিরিজ করলে যেরকম পানি বের হয় এমনি রক্ত বের হচ্ছে বুকে, ফুসফুসে 32টা গুলি করছে। এই ধরনের পোস্ট মানুষ দিছিল, আমরা দেখছিলাম, আমরা ঘুমাইতে পারি নাই। আর সাকিব আল হাসান তখন কানাডাতে ঘুরতেছে তার ফ্যামিলি নিয়ে, মানুষ তার কাছ থেকে একটা পোস্ট চাইছিল যে রক্ত বন্ধ করুন, রক্তপাত বন্ধ করুন। পোস্ট তো করে নাই, বরঞ্চ সে ফ্যামিলি নিয়ে ঘুরতেছে, কোয়ালিটি টাইম স্পেন্ড করে। গালিটা দিলাম না, মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করে সে বিচে ঘুরতে গেছে তার ফ্যামিলি নিয়ে, ওই বিচের ছবি দেয়। তুই যদি বাংলাদেশের হয়ে থাকস, বাংলাদেশের যদি কষ্টে তোর যদি বুক না কাঁপে, তোর এরকম বাংলাদেশে আমাদের দরকার নাই, এমন বাংলাদেশি আমাদের দরকার নাই, এমন খেলোয়াড়ও আমাদের দরকার নাই, যে কিনা বাংলাদেশের এই দুঃখ কষ্টে তার বুক কাঁপে না, তার চোখে অশ্রুসিক্ত হয় না, যার বুকে মানে টাচ করে না যাকে এগুলা, সে ফ্যামিলি নিয়ে ঘুরতেছে, ফ্যামিলির ছবি দেয়, এমন মানুষের দরকার নেই বাংলাদেশে। আর যারা আপনারা পোস্ট দিচ্ছেন ওর পক্ষ নিয়ে, আপনাদের বিবেককে প্রশ্ন করেন, আপনারা ন্যায় বলতেছেন না অন্যায় বলতেছেন? যে একটা প্লেয়ার এতগুলো অন্যায় করার পরে আপনারা তার সমর্থন দিচ্ছেন। ছি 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 ছি, আফসোস আপনাদের জন্য, আপনাদের বিবেক মরে গেছে, আফসোস। এই বাংলাদেশ নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো অন্যায়কারীর জায়গা হবে না, জায়গা হবে কারাগারে। যাই অন্যায় করবে তারই জায়গা হবে কারাগারে, সে যেই দল করুক, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, কোনো কথা নাই। বাংলাদেশের মানুষ আপনি দেখেন না এখন কি হয়েছে, আগে বন্যা হইলে মানুষ 10 টন জিনিস যদি পাইতো 8 টন মেরে দিত আর 2 টন বিলি করতো। এখন মানুষ কি ওই টাকা মারার, ত্রাণ মারার চিন্তা করে না। বাংলাদেশের মানুষ এখন পকেট থেকে কিভাবে কে কত বেশি দিয়ে সাহায্য করবে, ত্রাণে অনুদান দিবে, কে বেশি অবদান রাখবে, সেই দিকে এখন মনোযোগ। আপনি দেখেন যেসব ছেলেরা এই যে পানি, কোমর পানি, মাথা পানি, সাঁতার কাইটা অনুদান দিচ্ছে, বিলিভ মি, এইসব ছেলেরা ঘরে গেলে ওই যে নিজের ভাতটা পর্যন্ত মায়ে টেবিলে আইনা দেয়, তারপরে খায়। পানির গ্লাসটা জগটার সাথে সামনে আনে, তারপরে ঢাইলা খায়। তাও অনেক সময় ঢাইলা খায় না, অনেক সময় মায়েরা বলে, "মা, এক গ্লাস পানি দাও।" আজকে দেশের জন্য মানুষ যেই নিবেদিত প্রাণ, দেশের জন্য মানুষ যেভাবে কষ্ট করছে, বা দেশের জন্য মানুষ যেই কি বলে, দেশপ্রেমী হয়ে উঠছে, ভিতর থেকে অনুভব করছে যে দেশটা আমার, দেশটা আমাদের, এই দেশ ধ্বংস হওয়া যাবে না, এই দেশের মানুষ কষ্ট পেতে পারে না। ভাই, এটা সহজে আসে নাই, এই আত্মত্যাগের বিনিময়ে আসছে, অনেক আত্মত্যাগের বিনিময়ে এ মানুষের মেন্টালিটি চেঞ্জ হয়েছে। এটাকে আপনারা নষ্ট করেন না এই ধরনের স্ট্যাটাস দিয়ে। মানুষগুলো এখন দেশটাকে নিজের মনে করতেছে। একসময় মনে করছে গুললেই যাক দেশ, আইএলটিএস করে দেশের বাইরে চলে যাব, যা খুশি তা হোক, এই দেশ কি হবে, এই দেশের ভালো হবে না। কিন্তু মানুষ এখন চেঞ্জ হয়েছে, মানুষ মনে করে যে এই দেশটা আমার, এই দেশটাকে ময়লা করা যাবে না, এই দেশটাকে নোংরা করা যাবে না, এই দেশে অন্যায় করা যাবে না, এই দেশের মানুষগুলো আমার মানুষ, আমার নিজের পরিবারের মানুষ, এদেরকে আমার সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। আর আপনারাও উঠে পড়ে লাগছেন সাকিবকে বাঁচানোর জন্য। ধিক্কার জানাই আপনাদেরকে, ধিক্কার।